বন্ধুরা খালি আমার প্রত্যেকদিন মারে, আজ বন্ধুরাকে একটা ওষুধ দিয়ে দেখা দিব আমি কি জিনিস। এই জন্যই তাই যে এইগুলি খাই দিয়ে আসি। ওরা কাছে দেখ কি বানাই, ওরা কাছে মুরগি বানাবো। যাই শালা বেটা শালারা আসছে যে, আয় আয় তাড়াতাড়ি আয়।
কেন বন্ধু আর্জেন্ট কল দিল কি? এসব কি পড়ছো তুই? এতক্ষণ ধরে কল দিচ্ছ, আমি তো ঘুমাইছি না বুঝছো। এসব কি পড়ছো? একবারে রাজা হয়ে গেছো রে, এ রাজা লাগানি পা। বাহ।
আরে আর কইস না রে বন্ধু, আজ রাতে বুঝলো একটা স্বপ্ন দেখছো নু, ওই স্বপ্ন কি দেখাইছে জানিস? আমি বলে জ্যোতির্বিজ্ঞান। এই তো এখন থেকে আমাকে আল্লাহ তাআলা জ্যোতির্বিজ্ঞান বানা দিছে, এখন থেকে আমি সবার মনের কথা কোথারি। তো যদি কোনো মনের কথা থাকে তাহলে আমাকে ক নিশ্চিন্ত, আমি একবার সব মনের কথা পূরণ করে দেবো তোকে, একবার সব।
তাহলে বন্ধু তুই আমার সমস্যাটা আগে শুনে। বাড়তি তো ভাত খাতে দেয় না, আর আইফোন আব্বার থেকে দুই বছর ধরে চাচ্ছি, আমি তো কামাইও করতে পারছি না, কিনতেও পারছি না। একটা সাজেশন দে আমার।
তাহলে বন্ধু তুই শুনে, তোকে আইফোনের কেনার ব্যবস্থা করে দিচ্ছি, তোর ভাত খাওয়ারও ব্যবস্থা করে দিচ্ছি। তাহলে তুই শুন মনোযোগ দিয়ে। প্রথমে তুই আইফোন কিনতে চাস না, এখন আইফোন কেনার সাজেশন কি জানিস? তুই তোর বাবাকে প্রত্যেকদিন বাস দিয়ে মারবু, মারার পরে প্রত্যেকদিন মারবো, তোর বাপ কানবি আর আইফোনের কথা কবি। এইভাবে কয়েকদিন মারতে মারতে তোর বাপ তোর ফোন কিনে দিবি।
বন্ধু একবারে মনের কথা কইছে বন্ধু, আমার তো মারতেই মন যায় একবার ডাইরেক্ট, মনে একবারে মনে খুনই করে ফেলা দিবি।
হ্যাঁ
ক ক আর ক ক।
হ্যাঁ হ্যাঁ, আর ভাত খাবো কি করে জানিস? তোর মা তো তখন ঘুমাসবি না, তখন তুই বুঝলু শরীর লাগানো তুই কালি করবো, তারপরে দেখি মুস টুস লাগাবো, চোর সাজবো, চোর সাজে লুঙ্গি মুঙ্গি মায় করি গায়ে তেল তেল দিব, দিয়ে শরীর লাগান করে হাসি রুমে ঢুকবো, মানে তোর রান্না করে ঢুকি যায় ভাত খাইতে দেখ গরু গোস্ত রান্না দিতে তোর মা, আমি জানি এরকম করে মাখাবো আর আমি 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 করে খাবো।
বুঝতে পারছি তাহলে বন্ধু আমি যাই এখন।
আর বুদ্ধিটা তো ভালো দিনই বন্ধু।
হ্যাঁ বন্ধু ভালো বন্ধু দিছু। আমি তাহলে অরের ডাইকে মাইকে লিয়ে আসবো নি পরে আবার।
হ্যাঁ হ্যাঁ, তুই সব কয় বন্ধু, আমি তো বিজ্ঞান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শুনেন শুনেন শুনেন, আমাদের নাতি বাবা বিজ্ঞানী।